প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ইন্ডিয়ার কলকাতা শহরের ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সামনে। এই জায়গাটাকে নিয়ে অনেক স্মৃতি ইন্ডিয়ার সাথে জড়িত রয়েছে। রানী ভিক্টোরিয়া যখন মারা যায়, পরবর্তীতে তার স্মৃতিকে স্মরণ রেখে এই ভারতবর্ষে একটি স্থাপনা তৈরি করে। এই স্থাপনাটি হচ্ছে তারই একটি নিদর্শন। এটা দেখার জন্য সমগ্র ভারতবর্ষ থেকে, বাংলাদেশ থেকে এবং পাকিস্তান থেকে বিভিন্ন সময়ে এই জায়গাটি দেখার জন্য মানুষ এই দেশে পর্যটক হিসেবে ভ্রমণ করে। আপনারা যারা কলকাতাতে আসবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব এবং তারা অবশ্যই এই জায়গাটি দেখবেন। খুবই সুন্দর স্থাপনা, রানীর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এর পরের যে স্থাপনাটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। এর পাশে অনেক সুন্দর একটি লেক রয়েছে, সেটিও আপনারা দেখবেন। এইখানে এই পাশে একটি লেক, এখানে অনেক বড় একটি লেক, সবুজে ঘেরা, পাশে বাগান। এইদিকে যদি আপনারা দেখেন তাহলে এইদিকে দেখতে পাবেন একটি ফুলের বাগান। ওই সামনে হচ্ছে গেট দেখা যাচ্ছে, ওই গেট দিয়ে মূলত প্রবেশ করে আপনারা ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের দিকে আসবেন। সত্যিই জায়গাটি অসাধারণ। আমার এই জায়গাটাতে এসে ভালো লাগছে। আশা করি আপনারা যারা আসবেন আপনাদেরও ভালো লাগবে। দেখুন, এই পাশেও কিন্তু একটি লেক। অর্থাৎ আমি যদি মাঝখান বরাবর আপনাদেরকে দেখাই, ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের দুই পাশে আমরা দুটি লেক দেখতে পাবো। আপনারা দেখবেন আমি মাঝখানে আবার দাঁড়িয়ে গেলাম, মাঝখান বরাবর। এইটা হচ্ছে একদম মাঝখানে অবস্থান করছি। আপনারা এদিকেও একটি লেক দেখতে পাবেন। আবার যদি আমি এদিকে আপনাদেরকে দেখাই তাহলে এদিকেও একটি সুন্দর লেক অবস্থান করছে। এই লেকের পাশেও সুন্দর সবুজ বাগান, এই লেকের সামনেও সুন্দর সবুজ বাগান। সত্যি অসাধারণ একটি স্মৃতিস্তম্ভ। আপনারা যারা ভারতবর্ষ ঘুরতে আসবেন, যারা কলকাতাতে আসবেন, তারা অবশ্যই এই স্মৃতিস্তম্ভটি দেখবেন। এদিক দিয়ে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মূল গেটে প্রবেশ করব। আশা করি আপনারা যারা আসবেন অবশ্যই এই জায়গাটি ঘুরে ঘুরে দেখবেন এবং আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকুন।